দেখুন বন্ধুরা, আজকে আমি একটা কাঁচা আমের রেসিপি নিয়ে চলে এসেছি। আর কাঁচা আমটা কিন্তু এখন শেষের পথে, এরপরে কিন্তু কাঁচা আমটা আর পাওয়া যাবে না। তাই কাঁচা আমের যা যা রেসিপি করে খেতে মন চায় এখনই কিন্তু করে খেয়ে নিতে হবে। দেখো আমি এখানে একটা কাঁচা আম নিয়ে নিয়েছি আর দুটো লেবুর পাতা। আমটা আমি আগে খোলাটা ফেলে ভালো করে ধুয়ে নিয়ে চলে আসি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, আমি কিন্তু আমটা কেটে ধুয়ে নিয়ে নিয়েছি আর দুটো লেবুর পাতা। আমার আম জারানোতে কি কি লাগবে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। লাগবে আম, লেবুর পাতা, আর এই যে চিনি নিয়ে নিয়েছি, আর বিট লবণ, আর লাগবে কাঁচা লঙ্কা। আমি আমটা কুড়ে নেব। সবার প্রথমে আমটা আমি এইভাবে কুড়ে নেব। দেখো আমার আম কোড়াটা কিন্তু শেষ হয়ে গেছে, একটু আর আটিতে নেই। আর দেখো কত সুন্দর হয়ে গেছে। আর লেবুর পাতাটাও কিন্তু আমি একটুখানি ঘষে নেব, আর ঘষবো না। দেখো আমার আমটা কিন্তু একদম পুরো রেডি হয়ে গেছে। এবারে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা কুচি। আর আমি এখানে কিন্তু বিট লবণ দিচ্ছি, তোমরা চাইলে সাদা লবণও দিতে পারো। আর আমি এখানে কিন্তু দু চামচ চিনি দিচ্ছি। তোমরা যদি টক বেশি খেতে পছন্দ করো তবে কিন্তু মিষ্টিটা তোমরা পরিমাণ বুঝে দিয়ে দেবে। আর যদি টক কম খেতে ভালোবাসো তাহলে কিন্তু চিনি চিনিটাও কিন্তু সেই পরিমাণে বুঝে দিতে হবে। এইভাবে আমি ভালো করে মেখে নেব। বন্ধুরা, আমার কিন্তু আম মাখাটা হয়ে গেছে। তোমরা এইভাবে আম মাখা খেতে কে কে ভালোবাসো কমেন্ট করে জানাবে। আর এই লেবুর পাতাটা দেওয়ার জন্য কিন্তু হেভি সুন্দর একটা গন্ধ আসছে। আর আমার এই আম মাখাটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো আর একটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আবার কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।